হ্যাঁ আমার কাছে কত বছর ধরে আমি তপস্যা করতেছি। আমার কাছে কই যাচ্ছস? ঘুরে ঘোরা হটা। হ্যাঁ একটা মানুষ হইতেছি না আমি বর্তমানে। হ্যাঁ আমার কাছে আমি সব আমার চক্ষু বাড়ছে, তোরা জামাই বউ। হ্যাঁ আমার চক্ষু এখন বর্তমানে বাড়তেছে।
বাইগান।
14 বছর ধরে আমি তপস্যা করতেছি বর্তমানে। তোরা জামাই বউ যতই ঝগড়া মগড়া করছস আমার চক্ষু বাড়তেছে, তোরা আয়ুই। হ্যাঁ ফটা ফটা। ফটা ফটা, আমার গুলো সহ্য হইতেছে না। হ্যাঁ ফটা ফটা, টান্না টান্না।
আর তাড়াতাড়ি আও।
এটা কথা তোকে পাগলা বানা কথা তোকে
আম পাগলা না, তুমি এটা কি কইলা?
কইতি, এত কথা তোকে পাগলা বানা কথা তোকে তো
এই তো তোমার কথা যে বুঝি না, তুমি জানো না আজকে তোমার কবে রাজা বাইতে যাই আম।
কবে তোর বাদ যেতাম না আমি দল করে।
কি কইলা? তোমার এই বাসা আবার আর কয়দিন সহ্য করাম? একটা কইলে আমি বুঝি আরেকটা, এটা কি জানো না তুমি?
তোমার কামের প্রবলেম আছে এলাকায় উল্টা পাল্টা শুনো।
আমার কানে প্রবলেম, তোমার মুহের প্রবলেম আছে না, তোমার জিভের প্রবলেম, আরে কি জানো তুমি?
अबे साले।
আয়ো
না আমি যেতাম না, তুমি যাও।
কি তোমার কথা যে বুঝা হয় না, তুমি এটা কি জানো না? আমি বাচ্চার সামনে কথা নিয়ে অসম্মান ওই
কথা মানে আবার কি?
বাইগান।
অসম্মান আবার কি? চলো চলো চলো। আচ্ছা আচ্ছা, তুমি মতো লাইলে আর তোমার চলে ঠেকো জুন নাই বাকি চলো দা
তুমি এটা বলতা তোকে আমার জঙ্গলা মধ্যে মাল বালাম তো নাকি?
জঙ্গল মারওয়ান কি নামছি এরা বাদ হইব। চলো আগে হিদা দাও,
আমি খুশি, তোরা বাচ্চা বাড়ি থেকে সুপারি বাগানও খুব ঝগড়া হয়েছে, আর কত করবি? হোম শান্তি। আমার বগুলা এখন বর্তমানে তোরা বাসা যায় তোলা লাগছা, আর কত আমি ওখান সময় নাই, আমি যাই গা, চলে যাই। ফটা ফটা।
আয়ো তাড়াতাড়ি ভেড়া মানে যাবি গো গুরু।
আর কত আমার ঠ্যাং দিছি তো বলতে ও আমি কাজ।
ও আজকে তো এই যে হিন হই এই যে গুরু ভাই।
হেন তুমি তাহলে গাড়ি লুয়ে যাইতাম, গাড়ি লুয়ে যাইতাম।
হ্যাঁ তোমার গাড়ি আছে
গুরু আমি খুশি হয়েছি, বাচ্চা ডরাস না, দৌড় না।
বলে বউ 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 ডরায় না গুরু, তুমি দৌড় দিছো কে?
এটা আমার দল করতেছে, এটা বুগলো দাদল করতেছে, এটা বুগলো দাদাম না আমার খাইল বোঝা গুগল গুলো আমি
এটা রাগ কষ্ট তো, এটা গরু, এটা তোমার গরু, এটা তোমার মুহের ই ভাষা ঠিক করবো, এটা জানো না তুমি?
ওই তুতলা ঠিক করবো।
হ্যাঁ চলো চলো গুরু, আমার ভুল হয়ে গেছে, দেরি হয়ে গেছে আইতে।
ও তাহলে চলো চলো।
গুরু আমি মাফ করে দিবেন।
ভক্ত আমার, তোরা আমি মাফ করছি, আমি জানি তুই কুম্বালা বাড়তে পেরেছ, সব জানি। তোর জামাইটা কুম্বালা বাড়তে পেরেছে।
তুমি
আমি তোমার খাইতাম না, তুমি তোমার খাইতে দেখি আমি তোমার খাইলাম, আমি তোমার খাই।
আমি বাচ্চু শান্তি, ওম শান্তি। আমি জানি তোর জন তুতলা, তোর বউর কথা তুই মানুষ না। আজগা 16 বছর দিকে তুই তুতলা, ঠিক না?
না গুরু, আমার 18 বছর।
ও আমার চোখে একটা ভালো কম দিছে যে চক্ষু বাজছে কম, কথা ঠিকই আছে। 11 বছরই, তার মানে চোখের টিপ একটা বেশি মেরে দিচ্ছে।
গুরু আমার টাইম নাই, তা অনবর চিকিৎসা করে দেন, এর মোর তুতলা একটা কিছু বুঝতে পারি না।
যাবো গা বাচ্চু, যাবো গা। আমি শান্তি, আমার মোবাইল আইসস না?
হ্যাঁ গুরু।
একবারে শান্তি আমি দিলাম। হ্যাঁ, আমি মন্ত্র দুধ করে দিতেছি, এই মন্ত্র তুই এক করে খাওয়াই দিবি। এক করতে বেলা হ্যাঁ জিরবাটা আমার যখন লাগবো কে লিগে হেরে হয়েছে।
গুরু
আমার সব মনে আছে। আমি বর্তমানে মন্ত্র পড়তেছি, তোরা ঠিক মার শান্তি হ। হ্যাঁ এক করা,
আকরো আকরো মন্ত্রটা ভরে দি।
হ্যাঁ এক কর, দেখিস লড়াচড়া করলে আমার মনটা বাড়িয়ে উঠবো।
হুজুর দিন, হুজুর দিন।
হ্যাঁ হুম হুম আর শান্ত শান্ত, বাস।
গুরু ঠিক হয়েছে, ওটা আপনি যাইতে পারি?
হ্যাঁ, দুই কায় কখন আমার আসন থেকে দুই কায় পাচ্ছা নিয়ে যায় হেরা খারো, তেরাও তোর স্বামী ছুটে গেছে জীবনের লেগে। যা।
হ্যাঁ ধন্যবাদ।
কত রুগী আমি বেলা করলাম। এটা করে যা যা।
ও তুমি চাইতে থাকো, আমি আলাপ করে তোমার ব্যাপারটা করতে হয়েছে, বুঝছো?
ভাত না বলো।
গুরু
বাচ্চা তুই গেলি আবার এসস।
গুরু আরেকটা কথা ভাই আছে, আমার স্বামীর যে ব্যাপারটা হলো করতে কি হয়েছে?
ক বেমারের কথা বুঝতে চাস?
হ্যাঁ হুজুর।
তোর স্বামী রাত করে ঘুমায় থাকলে মুখ আক করে থাকে, বুঝছস?
হ্যাঁ
রাত করে মাসি যায় ভিতরে যায় জিরবার মধ্যে চা ঠালাই দিছে।
গুরু সত্যি?
হ্যাঁ, চা ঠালা নিতে কিয়া অন জিরবাটা বার হইছে, ওহন তোর জামাই তুতলা।
ও ভালো ভালো তো?
বালা হইব, যারা আর একটা লাগবো।
হ্যাঁ ছোট বাবা ভালো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই যা বাচ্চু যা।
গুরু ধন্যবাদ, দোয়া করবেন, দোয়া করবেন।
হ্যাঁ যা যা, হ্যাঁ যা। হুম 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 বাচ্চু তুই যা, কালকে আবার আসিস, আমার যাবার টাইম হয়ে গেছে। কালকে টাইম মতো নাই। আমি গেলাম। ওম শান্তি শান্তি শান্তি।